এই তো একুশ আগস্ট রিলিজ হয়ে গেল Xiaomi Redmi Note সিরিজের আরও একটা নতুন phone Xiaomi Redmi Note fifteen। এই সিরিজে তিনটি ফোন থাকতেছে, Xiaomi Redmi Note fifteen, Redmi Note fifteen Pro এবং Redmi Note fifteen Pro Plus। তো আজকের এই ভিডিওতে Redmi Note fifteen Pro Plus নিয়ে আমরা কথা বলবো, কারণ এই সিরিজের এটাই সবথেকে পাওয়ারফুল একটা ফোন। দুই হাজার পঁচিশ সালের একুশ আগস্ট Xiaomi এই ফোনটি চায়নাতে রিলিজ করে। এই ফোনটির ফুল স্পেসিফিকেশন এবং দাম সম্পর্কে জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে। Xiaomi Redmi Note fifteen Pro Plus এই ফোনটির মধ্যে দুইটি ভেরিয়েন্ট থাকতেছে, একটি হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবির একটি ভেরিয়েন্ট এবং আরেকটি হচ্ছে বারো পাঁচশো বারো জিবির একটি ভেরিয়েন্ট। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটার দাম আনঅফিসিয়ালি একচল্লিশ হাজার টাকার আশেপাশে হতে পারে এবং বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের ফোনটার দাম আনঅফিসিয়ালি পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে হতে পারে। এই ফোনটাতে ওএস হিসেবে ব্যবহার করা হয়েছে Xiaomiর নিজস্ব ওএস হাইপার ওএস টু এবং অ্যান্ড্রয়েড ফিফটিনে এই ফোনটি রান করবে। এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের Qualcomm Snapdragon seven S Gen four এবং জিপিইউ হিসেবে এখানে আছে আদ্রেনো আটশো দশ জিপিইউ এবং এর ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে অ্যামোলেড ডিসপ্লে, যার পিক ব্রাইটনেস বত্রিশশো নিটস, একশো বিশ গিগাহার্টসের রিফ্রেশ রেটের সাথে এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে এবং এতে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে Xiaomi Dragon Crystal Glass। পিছন দিকে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ট্রিপল সেটআপ ক্যামেরা। প্রথমটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি সেন্সর এবং সেকেন্ড ক্যামেরাটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স এবং তিন নম্বর ক্যামেরাটি হচ্ছে আট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার। পেছন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সামনের ক্যামেরা বা সেলফি ক্যামেরা হিসেবে বত্রিশ মেগাপিক্সেলের একটা সিঙ্গেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি সেন্সর হিসেবে কাজ করবে, যা দিয়ে টেন এইটটিপিতে সিক্সটি এফপিএসে রেকর্ড করা যাবে। এই ফোনটির থিকনেস রয়েছে সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার এবং এর ওজন রয়েছে দুইশো এগারো গ্রাম। এই ফোনটিতে আইপি সিক্সটি নাইন এবং সিক্সটি নাইন কের ওয়াটার রেজিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে। এই ফোনটিতে ফাস্ট চার্জিং হিসেবে ব্যবহার করা হয়েছে নাইনটি ওয়াটের একটা ওয়্যার চার্জার এবং চার্জ করার জন্য U S B type C two point zero ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে আপনারা সর্বোচ্চ ফাইভ জি পর্যন্ত নেটওয়ার্ক সুবিধা পেয়ে থাকবেন। এখানে আরও ব্যবহার করা হয়েছে ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ হিসেবে থাকছে ভার্সন ফাইভ পয়েন্ট ফোর এবং এতে রয়েছে অপটিক্যাল ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রয়োজনীয় সব সেন্সর। অলরেডি তো এই ফোনটির স্পেসিফিকেশন দেখে আপনাদের কেমন লাগলো এবং সেমি ফ্ল্যাগশিপ ফোন হিসেবে আপনি এই ফোনটি কিনতে চাবেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও প্রতিদিন পেতে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।